হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেও একটু বাজার করতে বের হলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি আস্তে আস্তে বাজারের দিকে যাচ্ছি বাজার করার জন্য। এটা আমাদের হচ্ছে ওলন বাজার বলে, সেখানেই আমি আস্তে আস্তে চলে যাচ্ছি বাজার করার জন্য। এখানে সকাল থেকে অনেকেই যার যার কর্মস্থলে যাচ্ছে, স্টুডেন্টরা স্কুলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কাঁচা বাজারে এখন চলে এসেছি, সবজির বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন সবজিগুলো, যেখানে বেগুন আছে, পটল আছে, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া আছে, লাউ আছে, আলু আছে। যার যেটা প্রয়োজন সে সেই চাহিদা পূরণ করার জন্য বাজার করতে এসেছে। মাছের বাজার চলে আসলাম এখন। যে মাছগুলো দেখতেই পাচ্ছেন আপনারা মাছের বাজারে। আজকে বাজারে মোটামুটি ভালোই মাছ এসেছে অন্যান্য দিনের তুলনায়। খুব বেশিও না, খুব কমও না, যা এসেছে ভালোই এসেছে। মানুষ যার যেটা প্রয়োজন নিয়ে নিচ্ছে। কাঁচামরিচের দাম আপনারা জানেন অনেক, এখন বর্ষাকাল কাঁচামরিচের দাম অনেক, তাই অল্প করে কাঁচামরিচ নিয়ে নিলাম। ডিমের এইখানে চলে আসলাম, কিছু ডিম নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। মুরগি, এখানে যে ফার্মের মুরগি আছে, লেয়ার আছে, পাকিস্তানি আছে, হাঁসও আছে, যার যেটা ভালো লাগছে নিচ্ছে। আমি আজকে ফার্মের মুরগি নিয়ে নিলাম কিছু। এখন আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন এই যে মশলার দোকানে এসেছি। পেঁয়াজ, আদা, রসুন, কিছু পেঁয়াজ আদা রসুন কিনে নিলাম, কারণ যেহেতু মাংস কিনেছি এগুলো লাগবেই। এই আবারও একটা সবজির দোকানে আসলাম। টমেটো, জালি কুমড়া, পেঁপে, বেগুন, তারপর হচ্ছে চিরচিরিঙ্গা। ভালোই লাগে বাজার করতে, ভালোই লাগে, তাই বাজারে চলে আসলাম বাজার করার জন্য। এই যে আরও একটা, এটা হচ্ছে রাস্তার পাশে এই দোকানটা। এই বাইরের দোকানে হচ্ছে সবসময় কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মাছ পাওয়া যায়। আমি ওনার দোকান থেকে বেশি মাছ কিনি। উনি আজকে যে একদম টাটকা জীব জ্যান্ত আর কি কি ট্যাংরা মাছ, ইলিশ মাছ, তারপর হচ্ছে বেলে মাছ, এই সকল সব মাছগুলো নিয়ে এসেছে। তো এই বাইরের দোকান থেকে মাছ কিনি, যদি আজকে আমি মাছ কিনিনি, আজকে অন্য কিছু কিনেছি, মুরগি কিনেছি, সবজি কিনেছি, এর জন্য আর কি আজকে মাছ কিনবো না। তো আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, আপনারা সবাই ভিডিওটা দেখবেন। সব কিছু করে একটু নাস্তা করার জন্য একটু সিঙ্গারা সমোসা কিনে নিলাম বাসার জন্য। সবাই মিলে একটু সিঙ্গারা সমোসা খাবো এর জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটার নামটা কি আমি আসলে জানি না, এখন এই যে আস্তে আস্তে হচ্ছে বাজার শেষ করে হচ্ছে রাস্তা দিয়ে ফিরছি, সিজাকে স্কুল থেকে নিয়ে বাসার দিকে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।